Hi everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি এখান থেকে। আজ একটা বিশেষ দিন, কারণ আজ ভাইফোঁটা। তাই সকাল সকাল দেখতে পাচ্ছ স্নান করে রেডি হয়ে গিয়েছি। ভাইফোঁটাতে কী কী হয় আর কী কী করি সমস্তটাই শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা লাস্ট অবধি দেখো।
আমি
ভাইফোঁটার সকালের ব্রেকফাস্টের মেনু ছিল এটা: লুচি, বেগুন ভাজা, গুলগুলি পিঠে, চাউমিন আর বেশ কয়েক রকমের মিষ্টি আর ঘুগনি। এবার সবাইকে লাইন করে বসিয়ে খাওয়ানোর পালা ছিল। আর এটা ছিল অন্য একটা বোনের বাড়িতে ভাইফোঁটার আয়োজন। এটা বড় মাসি দিয়েছে মামাকে ভাইফোঁটা উপলক্ষে। আর এই শাড়িটা মামা মাকে গিফট করেছে। এটা ছিল মেজো মাসির জন্য। এই শাড়িটা ছিল মামার তরফ থেকে বড় মাসির জন্য। আর এই ব্যাগটা ছিল ছোট মাসির জন্য মামার তরফ থেকে। এরপর বেশ কিছুক্ষণ জমিয়ে আড্ডা দেওয়ার পর একদম চলে গেছিলাম লাঞ্চে। লাঞ্চে কি কি ছিল সে তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এখানে সবাই মিলে আমরা বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। এরপর সন্ধেবেলায় ফিরে এসেছিলাম বাড়ি, কারণ বাড়িতে আরেকজনকেও ভাইফোঁটা দিতে বাকি ছিল। আমি আর বোন ভাইকে ফোঁটা দেওয়ার পর পিসিমণি অপেক্ষায় বসেছিল কখন তার পালা আসবে, কারণ সেও সকাল থেকে বসেছিল কখন তার নিজের ভাইকে ফোঁটা দেবে, অর্থাৎ আমার বাপিকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।